তোজো দাদা, তোমার শকুন্তলা পড়া হলো?
আচ্ছা তিন্নি, বলতো শকুন্তলা কার লেখা?
মহাকবি কালিদাসের লেখা।
Very good.
আচ্ছা, ওই হৈমন্তী ঘোষালের কেসটার কোনো সমাধান সূত্র পেলে এই বই থেকে?
ঠিক পেয়ে যাবে, যেখানে দেখিবে বই। তারপর যেন কি ছিল মনে পড়ছে না।
ওটা বই না রে চিকু, ওটা হলো যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
ছাইয়ের মধ্যে রতন মানে রত্ন। কে এত মাথা মোটা যে ছাইয়ের মধ্যে রত্ন ফেলে যাবে, তাও আবার হিরে?
Good, very good. তোদের কথায় একটা পয়েন্ট পেলাম।
কিসের পয়েন্ট?
আংটির।
যা, ছাইয়ের মধ্যে আংটি এলো কোথা থেকে?
শকুন্তলা গল্পের সাথে হৈমন্তী ঘোষালের গল্পেরও একটা মিল আছে।
কি মিল একটু খুলে বল।